আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। এক্সপার্ট হলিডে 365-এর পক্ষ থেকে সবাইকে অনেক শুভেচ্ছা। যারা কানাডার ভিসা প্রসেসিংয়ের জন্য প্রিপারেশন নিচ্ছেন বা অ্যাপ্লিকেশন করার জন্য প্রিপেয়ার্ড হয়েছেন, অথবা অনেকে ভিসা অ্যাপ্লাই করে রিফিউজড হয়ে গিয়েছেন, সো সেক্ষেত্রে দেখা যায় অনেকেরই রিফিউজালের রিজন আসে your asset and financial situation is not sufficient or insufficient, যেটাই হোক। সো এক্ষেত্রে অনেকে দেখা যায় প্রশ্ন করেন যে আমার ব্যাংকে ভালো একটা অ্যামাউন্ট ছিল, কিন্তু তারপরেও ইনসাফিশিয়েন্ট আসার কারণটা কি, যে আমার ব্যাংকের অ্যামাউন্টটা বেটার ছিল, তারপরে সব কিছু মিলে ভালোই একটা অ্যামাউন্ট আমি শো করেছি বা ওখানে দেখানো ছিল, তারপরে ইনসাফিশিয়েন্ট কেন আসলো, এটা অনেকে বুঝতে পারেন না। সো সেটার কারণটা আসলে একটু ডিফারেন্ট হতে পারে, আজকে সেটা একটু আপনাদের বোঝাবো। So first of all, insufficient হওয়ার রিজন হচ্ছে গিয়ে তাদের অ্যাকর্ডিংয়ে যে পরিমাণ হচ্ছে মানি বা যতটুকু ফাইন্যান্সিয়ালি স্টেবিলিটি আপনার থাকা উচিত, সেটা যখন না থাকবে বা ডকুমেন্টসের মধ্যে সেটা যখন আপনি প্রুফ করতে পারবেন না, তখনই কিন্তু ওটা ইনসাফিশিয়েন্ট আসবে। সো আসার প্রথম কারণ হচ্ছে কয়েকটা সেকশন রয়েছে যেখানে আপনার ফাইন্যান্সিয়াল ইনফরমেশন দিতে হয়। যেমন ফার্স্ট অফ অল হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্মে, সেখানে একটা সেকশন থাকে অ্যাভেলেবল ফান্ডের, যে পরিমাণ ফান্ড আপনার আছে এবং আপনি হচ্ছে ওখানে গিয়ে খরচ করতে পারবেন, এটা একটা। সেকেন্ড হচ্ছে আপনার হচ্ছে ফাইন্যান্সিয়াল সাপোর্টের একটা পিডিএফ আলাদাভাবে আপলোড করতে হয়। সো ওখানে দিতে হবে যে আপনার ফাইন্যান্সিয়ালি আপনার কি কি পরিমাণ অ্যাসেট থাকতে পারে, ব্যাংক হোক যেটাই হোক। তারপরে আরেকটা সেকশন রয়েছে আপনার কাভার লেটারে, কাভার লেটারেও কিন্তু মেনশন করে দিতে হয় যে ফাইন্যান্সিয়ালি আপনি কতটুকু এস্টাবলিশড বা কি পরিমাণ আপনার অ্যাসেট বা ফাইন্যান্স রয়েছে। সো এখন চলে আসি এগুলোর পরে, এটা গেল ইনফরমেশন। এখন হচ্ছে bank statement, solvency, then asset valuation, এই তিনটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। যদি অ্যাপ্লাই করেন তখন কিন্তু ব্যাংক স্টেটমেন্টটা দরকার। এখন অনেকে যেটা করে যে অ্যাপ্লিকেশন করার কিছুদিন আগে হঠাৎ করে একটা অ্যামাউন্ট ব্যাংকে ডিপোজিট করে এবং ওইটার একটা সলভেন্সি নিয়ে ওটা আপলোড করে দেয়, কিন্তু তার আগের যে ট্রানজ্যাকশনগুলো সেগুলো হয়তো খুবই পুয়ার কিছু, যেমন খুবই কম অ্যামাউন্টের কিছু ট্রানজ্যাকশন হতে পারে বা ডেবিট অ্যান্ড ক্রেডিট এগুলোর পরে একটা অল্প পরিমাণের অ্যামাউন্ট হচ্ছে সবসময় ব্যালেন্স থেকেছে, এই ধরনের ট্রানজ্যাকশন হলেও কিন্তু ইনসাফিশিয়েন্ট চলে আসতে পারে। এটা একটা রিজন হয়। অনেকে দেখা যায় লিকুইড মানি অনেক বেশি দেখানো হয়েছে, কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মে ওই ফান্ডের জায়গায় খুবই কম একটা অ্যামাউন্ট লিখে দেয়া হয়েছে, কারণ ওখানে লিখতে হয় অ্যাভেলেবেল ফান্ড আপনার কত ক্যানাডিয়ান ডলার রয়েছে। সো ওখানে যদি কম একটা অ্যামাউন্ট আপনারা লিখেন, কিন্তু অলরেডি আপনার ফান্ডে হচ্ছে গিয়ে বা ব্যাংকে অনেক টাকা আছে, বাট ওখানে ইনফরমেশনটা দেয়া হয়নি, তখন ইনসাফিশিয়েন্ট চলে আসে। আরেকটা ইনসাফিশিয়েন্ট আসার রিজন হচ্ছে যে আপনার ইমুভেবল প্রপার্টি বা অ্যাসেট যদি অ্যামাউন্ট কম হয়, যে আপনার ব্যাংকে অনেক বড় একটা অ্যামাউন্ট আছে কিন্তু অ্যাসেট খুবই কম অ্যামাউন্টের, আপনার ল্যান্ড হতে পারে বা বিল্ডিং বা ফ্ল্যাট, এগুলোর কোনো ইনফরমেশন বা প্রপার হচ্ছে যেটা বলেন যে প্রপার একটা প্রেজেন্টেশন ওখানে নেই। সো এটাও যদি হয় তখনও কিন্তু ইনসাফিশিয়েন্ট চলে আসার একটা বড় পসিবিলিটি থাকে। সো এই কয়েকটা রিজন রয়েছে যে কারণে ফাইন্যান্সিয়াল সিচুয়েশন ইনসাফিশিয়েন্ট আসতে পারে। আর অ্যাসেটের কথাটা তো আমি বললামই যে অ্যাসেটটাও ওরকম যে আপনার ইমুভেবল প্রপার্টির মধ্যে কিছু থাকতে হবে যেটা আপনার ফিক্সড। সো এই ব্যাপারগুলো একটু খেয়াল করতে হবে যে একটা বড় অ্যামাউন্ট থাকলেই যে আপনি ফাইন্যান্সিয়ালি স্টেবল হয়ে গিয়েছেন এরকমটা কিন্তু না, ওই অ্যামাউন্টটা অনেক আগে থেকেই আছে কিনা সেটাও জরুরি। প্লাস ওই অ্যামাউন্টের ইনফরমেশন অ্যাপ্লিকেশন ফর্মে দেওয়া হয়েছে কিনা সেটাও ইম্পর্টেন্ট, সেটা কভার লেটারে প্রেজেন্ট করা হয়েছে কিনা এটাও ইম্পর্টেন্ট। প্লাস হচ্ছে আরেকটা বিষয়, সেটা হচ্ছে যে আপনার ইনকাম সোর্সটাও ফাইন্যান্সের সাথে ম্যাচ করতে হবে, কারণ ওটাও কিন্তু ফাইন্যান্সিয়াল সিচুয়েশনের মধ্যেই পড়ে। সো সেটা যদি সামহাও ম্যাচ না হয় তখনও ইনসাফিশিয়েন্ট আসার একটা পসিবিলিটি থেকে যায়। সো এখানে অনেকগুলো পসিবিলিটি রয়েছে যেগুলো আমি ক্লিয়ার করে দিলাম। সো প্রবলেমগুলো যদি আপনারা বুঝতে পারেন সেগুলো সলভ করা বা সলিউশন বের করা ইজি হবে। সো এখন আপনারা যেটা করতে পারেন, অ্যাসেটের অ্যামাউন্টটা একটু বাড়াতে হবে, যে অনেকে সিএ রিপোর্ট ওখানে হচ্ছে সাবমিট করেন বা অনেকে নোটারাইজড করে অ্যাসেট ভ্যালুয়েশন দিয়ে থাকেন, যেটাই করেন না কেন সেখানে ইমুভেবল প্রপার্টির অ্যামাউন্টটা একটু বেশি থাকতে হবে। আরেকটা বিষয় হচ্ছে যে ব্যাংক স্টেটমেন্ট যখন দিবেন সেই স্টেটমেন্টের প্রথম দিক থেকে ট্রানজ্যাকশন, মানে যে কয়টা ট্রানজ্যাকশন থাকবে সবগুলোই যেন একটু স্টেবল অ্যামাউন্টের হয়, এটা করা যেতে পারে। দেন হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্মে একটা ভালো অ্যামাউন্ট লিখতে হবে, যে পরিমাণ অ্যামাউন্ট আপনার ব্যাংকে আছে ওই পরিমাণ, তার থেকে অনেক বেশিও দেওয়া যাবে না, তার থেকে অনেক কমও দেওয়া যাবে না, সেটার সাথে মিল রেখে একটা অ্যামাউন্ট লিখতে হবে। সো এগুলো প্লাস কভার লেটারে প্রপারলি আপনার ফাইন্যান্সিয়াল সিচুয়েশনটাকে প্রেজেন্ট করতে হবে। তো এগুলো যখন করবেন তখন আসলে ওইভাবে ওই রিজনটা আসার পসিবিলিটিটা একদমই নাই হয়ে যাবে। সেভাবে যদি আপনারা অ্যাপ্লিকেশনগুলো প্রসেস করে দেন সাবমিট করেন, আশা করি আপনারা অ্যাপ্রুভাল পেয়ে যাবেন। এছাড়াও ভিসা অ্যাপ্লিকেশন সংক্রান্ত যে কোনো হেল্পের জন্য অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে।